তারিখ আমার একটা মেহেন্দির অর্ডার ছিল, যেখানে আমি যাচ্ছি আর আমার হাজব্যান্ড আমাকে দিয়ে আসছে। আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই আর কি। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, ও আমাকে দিয়ে আসছে। আর এই দেখো দিদির বাড়ি পৌঁছেও গেছি। এবার আমি চলে এসেছি দিদির বাড়িতে। এসে আমি দিদির বোনকে পড়াতে শুরু করে দিয়েছি, কারণ দিদির আইবুড়ো ভাত এখনও কমপ্লিট হয়নি। তো কী করব, বসেছিলাম। তারপর দিদিভাইও চলে এলো, দিদিভাইকে মেহেন্দিটা আমি পরিয়ে দিলাম। এক হাত সবে কমপ্লিট হয়েছে। তারপর আস্তে আস্তে আমি পুরো কাজটা শুরু করলাম। এবার একসাথে অনেকজন মেহেন্দি পরার ছিল, আর আমাকে কাজটা তাড়াতাড়িও করতে হবে, কিন্তু আমাকে এটাও মাথায় রাখতে হবে যে আমার ফিনিশিংটা যেন ভালো আসে কাজের, তবে তো আমি আরও অর্ডার পাবো না। আর আমি একটু স্পিডেও করছিলাম, কারণ একসাথে জানো তো আরও 10 জন ছিল যাদেরকে আমাকে মেহেন্দি পরাতে হবে। এবার আমি যদি ভালো করে না করি আর স্পিডে একটু না করি, তাহলে তো আমি কমপ্লিট করতে পারবো না। ওরা আমাকে খাওয়ার জন্য দিয়েছিল, কিন্তু আমি আগে কাজটা করছিলাম, কেননা যেটার জন্য এসেছি আগে তো সেটা করতে হবে না। আর আমার অনেকটা রাত হয়ে গেছিলো। আর দেখো এখানে মেহেন্দির ব্যাকগ্রাউন্ডটা কেমন সুন্দর সাজিয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর দিদিকে দেখো কত সুন্দর লাগছে। আর আমি এতজনকে মেহেন্দি পরিয়েছি যে আমি সবার ছবি তো নিতে পারিনি, কিন্তু দিদিরটা নিয়েছি, ক্লিক করেছিলাম। তোমরা দেখে বলো তো যে কেমন হয়েছে, আর কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।